ভালো থেকে মা কবি অপূর্ব দত্ত এই লেখার কথা ছিল দুমাস লিখতে গেলে খাম কার্ড লাগে আমি কি আর পোস্ট অফিসে একলা যেতে পারি আমার যাওয়া বলতে কেবল পল্লবীদের বাড়ি তাও ভাগ্যিস এক পাঁচিলে খুব উঁচু নয় তাই পাঁচ ছটা সাজিয়ে টপকে চলে রোজ বলতে আজকে হলো দয়া জোড়া শালিক দেখলাম বলে দিনটা এত পয়া তোমার জন্যে আমার মা কি কে মন খারাপ করে যতই ওরা তোমার ছবি টাঙিয়ে রাখুক ঘরে তাতে কি আর মন ভরে মা শক্তি বলছি শোনো ছবির মাকে আদর করে গল্প শোনায় কোনো বাবা বলে তোর মা গেছে দূরে অনেক দূরে এই দোড়েনে শিমুলতলা কিংবা মধুপুরে বাবা ভাবছে রুমি বোধ হয় আগে রুমি আছে উল্টো পাল্টা যা হোক কিছু বুঝিয়ে দিলেই বাঁচে জানি না এই চিঠি তোমার হাতে পড়বি কিনা তুমি তো আর আসবে না তাই আসতেও লিখছি না একটা কথা চুপি চুপি লিখছি তোমায় শেষে তোমার রুমে ভালোই আছে তার সে নিজের দেশে ভালো থেকো আমার কথা মনে পড়লে বলো এবার উঠি পিউন কাকুর আসার সময় হলো